ওগো পয়গম্বর, আপনার বিরহ যন্ত্রণায় আমার কলিজাটা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। আজকে সাধারণত যদি দুনিয়া থেকে মা বিদায় নিয়ে চলে যায়, দুনিয়া থেকে যদি বাবা বিদায় নিয়ে চলে যায়, একটা সন্তানের কলিজার ভিতরে কত কষ্ট লাগে। আমার বন্ধুবর মুফতি মুজাম্মেল হক আল হাবিব, তারও দুনিয়াতে বাবা নাই, তিনি বুঝে বাবা হারানোর ব্যথা কেমন। রমাদানের আগে আমিও আমার বাবাকে হারিয়েছি, কলিজার ভিতরে কেমন যন্ত্রণাটা আমি নিজেও টের পাচ্ছি। ওরে চাঁদপুরের যুবক ভাই, বাবা মারা যাওয়ার পরে যদি কলিজার ভিতরে এমন কষ্ট হয়, নবীর সাহাবীরা তো বাবার চাইতে নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতেন। হযরতে কালো বেলাল যাকে মদিনার অলিতে গলিতে টেনে হেসড়ে বারবার বেহুশ করে দিয়েছে, এরপরও শুধু জবানের ভিতরে আহাদ আহাদ উচ্চারিত হয়েছে। একটা মুহূর্তের জন্য জবান থেকে নবীর শিখানো কালিমা বলে যায় নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। মসজিদে নবীর মুয়াজ্জিন তাহাজ্জুদের আযান দেওয়ার জন্য যখন মসজিদে নবীতে আসে, দেখে মসজিদে নবীতে হযরতে বেলাল নবীর রওজাতের সামনে বসে বসে কান্দে। মসজিদে নবীর ওই মুয়াজ্জিন হযরতে বেলালকে রিকোয়েস্ট করলেন, ওগো বেলাল, আপনি যেহেতু এসেছেন আজানটা দেন। মদিনার লোকেরা আপনার আজান শোনার জন্য গলা কাটা মুরগির মতন ছটফট ছটফট করে গো বেলাল, সবাই আপনাকে চায়, আপনার কণ্ঠের আজান সবাই শুনতে চায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর জন্য পাগল ছিলেন। হযরতে কালো বেলাল নবীর জন্য কেমন পাগল। যখন নবী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, হযরত বেলাল চিন্তা করে আমি আর আজান দেব না, কারণ আমি যদি মসজিদে নবীতে আজান দেই, আজানের মিনারায় আমি যদি দাঁড়ায়া যাই, এরপরে তো আমি আর নবীকে দেখতে পারবো না।
আমার নবীকে আমি পাবো না। কারণ বেলাল যখন আজান দিতেন, যখন তিনি হাইয়া আলাস সালাহ বলে যখন ডান দিকে তাকাইতেন, লক্ষ্য করে দেখতেন বিশ্ব নবী হযরতে বেলালের চেহারার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছে। হযরতে বেলাল চিন্তা করে আমি থাকবো না, অন্য দেশে চলে যাব। হযরতে বেলাল মদিনা ছেড়ে দিলেন, অন্য দেশে চলে গেলেন। হযরতে বেলাল দীর্ঘদিন পরে স্বপ্ন দেখে দয়ার নবী রহমতের নবী ডাক দিয়ে বলে, বেলাল, তুই আমার থেকে অনেক দূরে চলে গেলে, আমার কথা কি তুই বলে গেলে নাকি? তুই কি আমার কাছে আসবে না? তোকে তো দেখতে বড় মন চাই। হযরতে বেলালকে স্বপ্ন দেখায়া দিলেন, জলদি করে আসো। স্বপ্ন দেখার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ত করলেন, মদিনার উদ্দেশ্যে তিনি রওনা হয়ে গেলেন। মদিনায় চলে আসলেন। মসজিদে নববীতে যখন তিনি পৌঁছলেন তাহাজ্জুদের সময়, রোজা তাহারে বসে বসে নবীর কবরের সামনে হযরত বেলাল কান্দে আর ডাক দিয়ে বলে, নবী, আপনার কবরের সামনে যদি দাঁড়াই, কলিজার যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, এই জন্য আমি দূরে আছি, সহ্য করতে পারি না গো নবী। নবীর কবরের সামনে বসে বসে হযরত বেলাল নবীর কাছে বলে, ওগো পয়গম্বর, আপনার বিরহ যন্ত্রণায় আমার কলিজাটা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। আজকে সাধারণত যদি দুনিয়া থেকে মা বিদায় নিয়ে চলে যায়, দুনিয়া থেকে যদি বাবা বিদায় নিয়ে চলে যায়, একটা সন্তানের কলিজার ভিতরে কত কষ্ট লাগে। আমার বন্ধুবর মুফতি মুজাম্মেল হক আল হাবিব, তারও দুনিয়াতে বাবা নাই, তিনি বুঝে বাবা হারানোর ব্যথা কেমন। রমাদানের আগে আমিও আমার বাবাকে হারিয়েছি, কলিজার ভিতরে কেমন যন্ত্রণা তা আমি নিজেও টের পাচ্ছি। ওরে চাঁদপুরের যুবক ভাই, বাবা মারা যাওয়ার পরে যদি কলিজার ভিতরে এমন কষ্ট হয়, নবীর সাহাবীরা তো বাবার চাইতে নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতেন। হযরতে কালো বেলাল যাকে মদিনার অলিতে গলিতে টেনে হেসড়ে বারবার বেহুশ করে দিয়েছে, এরপরও শুধু জবানের ভিতরে আহাদ আহাদ উচ্চারিত হয়েছে। একটা মুহূর্তের জন্য জবান থেকে নবীর শিখানো কালিমা বলে যায় নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। মসজিদে নবীর মুয়াজ্জিন তাহাজ্জুদের আযান দেওয়ার জন্য যখন মসজিদে নবীতে আসে, দেখে মসজিদে নবীতে হযরতে বেলাল নবীর রওজাতের সামনে বসে বসে কান্দে। মসজিদে নবীর ওই মুয়াজ্জিন হযরত বেলালকে রিকোয়েস্ট করলেন, ওগো বেলাল, আপনি যেহেতু এসেছেন আজানটা দেন। মদিনার লোকেরা আপনার আজান শোনার জন্য গলা কাটা মুরগির মতন ছটফট ছটফট করে গো বেলাল, সবাই আপনাকে চায়, আপনার কণ্ঠের আজান সবাই শুনতে চায়। আমার ভাইরা, হযরত বেলাল বলে, না, আমি আজান দিতে পারবো না। কাকে আনলে কাজ হবে? বড় বড় সাহাবীরা আসলেন। বড় বড় সাহাবীরা এসে হযরত বেলালকে রিকোয়েস্ট করে, বেলাল, নবীর জবানের কণ্ঠের আজানটা দেন, আমাদের কলিজাটাকে একটু শান্ত করেন। কারো কথায় তিনি কর্ণপাত করেন না, শুনেন না। এবার সাহাবীরা সবাই সম্মিলিত হইয়া সিদ্ধান্ত গ্রহণ করলেন, হাসান হুসেনকে আমরা নিয়ে আসি, আমাদের অনুরোধ রক্ষা না করলেও নবীর কলিজার টুকরা হাসান হুসেনের অনুরোধ পালাইতে পারবে না। হযরত হাসান হুসেন চলে আসলেন, এসে ডাক দিয়ে বলে, চাচাজি, দীর্ঘদিন হয়ে গেল নানার সময়ে আজানের কণ্ঠ শুনি না কো। ও চাচাজি, একটু আজান দেন, আমার নানার সময়ের কণ্ঠের আজানের ধ্বনিটা একটু শুনতে চাই।
হযরত বেলাল বড় বিপদে পড়ে গেলেন। এমন ব্যক্তির অনুরোধ যদি রক্ষা না করি তাহলে আমার উপায় থাকবে না, আমার কলিজাও মানাইতে পারবো না। নবীর কলিজার টুকরা হাসান হুসাইনের অনুরোধ বিফলে দেওয়া যায় না, এই জন্য দাঁড়ায় গেলেন আজান দেওয়ার জন্য। হযরত বেলাল যখন আজান শুরু করে দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজানের ধ্বনি যখন মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল, মক্কার লোকেরা ঘর থেকে দৌড়ে বের হওয়া শুরু করলো। আস্তে আস্তে আজানের ধ্বনি বাড়তেছে, বাক্য বাড়তেছে মদিনার অলিতে গলিতে। যেখানে যারা যে ঘরের ভিতরে ছিলেন, ছোট বাচ্চারা পর্যন্ত দৌড়ে আসে, দৌড়ে আসতেছে মসজিদে নবীর দিকে। কারণ নবীর জামানার মুয়াজ্জিন হযরত বেলাল যেহেতু চলে এসেছে, তার মানে আমাদের নবীও চলে এসেছে। সবাই চলে এসেছে। হযরত বেলাল আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন হযরত বেলাল বলতেছে, হযরত বেলাল ডান দিকে মিনারার পাশে মিম্বরের দিকে তাকায় দেখে, অন্যান্য সময় যখন আমি আযান দিতাম, নবীজি মিম্বর থেকে আমার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসতেন। আর হযরত বেলাল দেখে, আজকে তো আমার নবী নাই, আমার দিকে তাকায় তো কেউ মুসকি মুসকি হাসে না। হযরত বেলাল সহ্য করতে পারে নাই। হযরত বেলাল সাথে সাথে চিৎকার দিয়া বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। আল্লাহু আকবার।
আমার ভাইয়ারা, নবীর সাহাবীদের ভিতরে নবীর আশক ও মোহাব্বত কেমন ছিল?
আমার ভাইয়ারা, সাহাবীদের ভিতরে নবীর আশক ও মুহাব্বত কেমন ছিল?
আজকে আমরা দাবি করি আশেক রাসূল, কিন্তু আমার ভিতরে নবীর মোহাব্বত ভালোবাসা নাই।
আজকে আমরা দাবি করি আশিক রাসূল, কিন্তু আমার ভিতরে নবীর মুহাব্বত ভালোবাসা নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মোহাব্বত যদি আমাদের ভিতরে থাকে, তাহলেও আমরা দুনিয়াতে কামিয়াব হয়ে যাব।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মুহাব্বত যদি আমাদের ভিতরে থাকে, তাহলেও আমরা দুনিয়াতে কামিয়াব হয়ে যাব।
ইশক महबूब खुदा
ইশক মাহবুব খুদা
जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं।
दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं।
নবীর মহাব্বত আর ভালোবাসা যদি কলিজার ভিতরে না থাকে, লক্ষ লক্ষ মুসলমান হতে পারে, মুসলমানের পরিচয় আমি দিতে পারি, কিন্তু আশিকে রাসূল হতে পারবো না।
নবীর মহব্বত আর ভালোবাসা যদি কলিজার ভিতরে না থাকে, লক্ষ লক্ষ মুসলমান হতে পারে, মুসলমানের পরিচয় আমি দিতে পারি, কিন্তু আশিক রাসূল হতে পারবো না।
আশিকে রাসূল যদি হতে চাই, তাহলে নবীর মহাব্বত ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে ঢুকাতে হবে।
আশিক রাসূল যদি হতে চাই, তাহলে নবীর মহব্বত ভালোবাসা আমাদের অন্তরের ঢোকাতে হবে।
কিভাবে? যেমন ঢুকিয়েছেন সাহাবায়ে কেরাম।
কিভাবে? যেমন ঢুকিয়েছেন সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে ভালোবেসেছেন, আমরাও নবীকে সেভাবে ভালোবাসব।
সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে ভালোবেসেছেন, আমরাও নবীকে সেভাবে ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহাবায়ে কেরাম নিজের কলিজার চাইতে জীবনের চাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহাবায়ে কেরাম নিজের কলিজার চাইতে জীবনের চাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন।
আমার ভাইয়েরা, এই জন্য আমরাও ভালোবাসবো।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা ভালোবাসবো।
রাজি আছি সকলে?
রাজি আছি?